আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন, সব কিছুই ঘুরে ঘুরে দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। আলেখার চর, comilla tata dhoragari dipo. তো সব কিছুই দেখাই দেওয়ার চেষ্টা করব। দেখেন এক বিশাল এক কিস্তি ফেল ধরা গাড়ির ডিপো। এখানে সব বাজেটের গাড়ি পেয়ে যাবেন, নতুন এমনকি পুরাতন সব বাজেটের গাড়ি পাবেন। তো এই সিরিয়ালে আপনার ex2 পেয়ে যাবেন, সব মডেলের নিউ নিউ গাড়ি, মোটামুটি সবগুলোই সেলসে আসছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলা। তো যদি আপনাদের গাড়ি নেওয়ার মতন ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই tata ধরা গাড়ি ডিপোতে এসে সেলস ম্যানেজার আছে, তারপরে ডিপোর ইনচার্জ, সেলস ম্যানেজার, তাদের সাথে যোগাযোগ করে গাড়িগুলো নিতে পারবেন। তো কিস্তি তো নিতে পারবেন, ক্যাশ টাকায় নিতে পারবেন। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে বিজনেস করতে চান তারা অবশ্যই কুমিল্লা আলেখার চর ডিপোতে চলে আসেন। তো দেখতে পাচ্ছেন একদম ইন্ট্রা গাড়িগুলো রয়েছে এখানে, একদম নতুন নতুন সব বাজেটের গাড়ি পাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলা। এ গাড়ি টুকটাক কিছু কাজ আছে, কাজকাম করে এমনিতেই চালাইতে পারবেন, কোনো কাজকাম বেশি কাজকাম করাইতে হবে না। সব সময় tata ধরা গাড়ি ডিপোর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের ফ্রেশ কন্ডিশনে গাড়ি নেওয়ার জন্য সুযোগ করে দেবেন। তো এবার আপনাদের বড় গাড়িগুলো দেখাই। দেখেন dramtruck, দেখেন সব মডেলের গাড়ি পাবেন এখানে, সব মডেলের গাড়ি রয়েছে এখানে। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, cover ভ্যান, তারপর ওই বাস গাড়িগুলা। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ dramtruck, বড় ডাম ট্রাকগুলা। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো যদি গাড়ি নেওয়ার মতন ইচ্ছুক হন তাহলে অবশ্যই tata ধরা গাড়ি ডিপোতে এসে যোগাযোগ করতে হবে। এখানে আপনার সেলসম্যান, এমনকি অফিস ম্যানেজার, ডিপোর ইনচার্জ ম্যানেজার, তারপর সেলসম্যান আছে, তাদের মাধ্যমে যোগাযোগ করে গাড়িগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো রয়েছে। দেখেন এখানে অনেক মেগা এক্সেল গাড়ি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।